Hello friends, good morning everyone. এখন প্রায় অলমোস্ট সাড়ে সাতটা মতন বাজে। আজকে তো ফ্রাইডে, একটু বেরোনোর আছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাবলাম তোমাদেরকে একটু বাইরেই নিয়ে আসি। কাল সারা রাত যেন না মুষলধারে বৃষ্টি হয়েছে, আর সকালবেলা উঠেও যে সেই বৃষ্টি কমবে তার আর নাম বন্ধ আছে, এখনও কন্টিনিউ বৃষ্টি যেমন তেমন চলেই যাচ্ছে। কি করে যে বেরোবো তার কোনো ঠিক ঠিকানা নাই। এদিকে রেডি টেডি হয়ে পুরো বসে আছি। আমি বাবা দুজনেই যাব। আমার তো একটা প্রবলেম আছে আধার কার্ডের, আর বাবারও একটা প্রবলেম আছে রেশন কার্ডে, তাই দুজনে একসাথে গিয়েই ঠিক করে আসবো। এই রেডি হয়ে একেবারে বসে আছি। বেশ কয়েকদিনের জন্যই যেতে হবে, এই জন্য ব্যাগ ট্যাগ গোছানো কমপ্লিট। কাল রাত্রেবেলায় আমি সবটা কমপ্লিট করে রেখেছিলাম, যেহেতু আজকে সকালে বেরোতে হবে তাই জন্য। এই আমি আর বাবা দুজনে বেরিয়েও পড়েছি। আমরা প্রথমে ভেবেছিলাম না একটু অটোতেই চলে যাব, বাইরে এত বাজে লেভেল বৃষ্টি পড়ছিল, কিন্তু তারপরে ডিসিশনটা চেঞ্জ করলাম। এখন বৃষ্টিটা একটু কমেছে, বাবা একটু রেনকোট পরে নিয়েছে। আমি বললাম চলো, খুব জোরে বৃষ্টি পড়লে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে যাব। আর এইখানে তো পেট্রোল পাম্প, এই লরিটা করে দিল একটা বাজে সমস্যা। আমার এই না লরির চারিদিক থেকে যাওয়া আসা করতে খুব ভয় লাগে, কি জানি কেন। তবে এত সকালবেলা না রাস্তায় বেরোনোটা একটু রিস্ক, কারণ এই সময়টা সকলেই ট্রেন ধরার তাড়া থাকে, আর সবাই যে যার মতন একদম ঊর্ধ্বশ্বাসে রাস্তা দিয়ে চলতে থাকে। এই আবার আজকে সকাল সকাল রেল গেটে আটকালাম। আগের দিন যে রেল গেটটা আটকেছিলাম সেটাতেই আটকেছি। এটা তো একটু তাড়াতাড়ি ছেড়ে দেয়, খুব একটা সমস্যা নেই। তবে আজকেও আমাদের তাড়া আছে জানো তো। এই আধার কার্ডের যেখানে লিঙ্ক করাতে যাব সেইখানে সকাল নটার মধ্যে নাকি গিয়ে লাইন দিতে হয়। তিরিশ জনকেই ওরা কাজ করবে, তার বেশি একত্রিশ জন হয়ে গেলেও নাকি ওরা কাজ করে না। এই একটা সমস্যা, জানি না লাইন পাবো কিনা, ভগবানই জানে। এখন প্রায় অলমোস্ট পৌনে বারোটা মতন বাজে। আমার অলরেডি সমস্ত কাজকর্ম করা কমপ্লিট। তবে আজ জানো তো এখানে বাবার কাজটা হলো না। আমি যে দোকানে কাজটা করতে গেছিলাম ওই দাদাই বলে দিয়েছিল এই আইসিআইসিআই ব্যাংকেই কাজটা হয়। আর ছোট মা কিছুদিন আগে বোনকে নিয়ে এসেছিল, তাই তার থেকে আমি অ্যাড্রেসটাও জেনে নিয়েছিলাম। তবে আরো দু তিন জায়গায় হয় এটা আমি জানি, পোস্ট অফিসে হয়, কিন্তু সেখানে একটা বড় সমস্যা আছে। এক মাস আগে নাম লিখিয়ে রাখতে হয়, তারপর এক মাস পর ওরা যেমন ডেট দেবে সেরম অনুযায়ী এখানে আসতে হয়। এত সময় আমার হাতে নেই, ইমিডিয়েট করাতে হবে। তাই আজকে ওই তড়িঘড়ি করেই এক প্রকার এখানে আসা, নচেত এতদিন তো ওইরকমই পড়েছিল, আমার মনেও ছিল না যে লিঙ্ক করাতে হবে, আমার ফোন নাম্বারটা যে আদতেও চেঞ্জ হয়েছে। তবে আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা তোমাদের অনেকেরই চেনা। এই যে এই যে এই যে বহু প্রতীক্ষার অবসান। আমিও আজকে সকালে ঠিক করেই নিয়েছিলাম যখন এখান থেকে যাব তোমাদের এই প্যান্ডেলটা একবার আমি ঠিক ভিজিট করাবো। বলতে পারো এখন প্রত্যেকটা মানুষের ইমোশনের জায়গা এই আইটিআই মোড়। প্যান্ডেল অলরেডি অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। এখন চারিদিকে যদিও শুধু কর্মরত মানুষেরই ভিড়, আর কয়েকটা সপ্তাহ পর চারিদিকে লোকের লোকারণ্য, চারিদিক একদম আলোময় হয়ে থাকে। এই প্যান্ডেলও যেন সেই দিনটার জন্যই নিজেকে একটু একটু করে সাজিয়ে গুছিয়ে তৈরি করছে।
এতবার তোমাদেরকে কল্যাণীতে নিয়ে আসি, কিন্তু কোনো দিন তোমাদেরকে সমস্ত কিছু ঘুরিয়ে দেখানোই হয়নি আমার। আজকের ওয়েদারটা তো মোটামুটি ভালোই আছে, গরমটাও অনেক কম, আর ভালোও লাগছে চারিদিকটা দেখতে। তাই ভাবলাম আজকে রাস্তায় যেতে যেতেই তোমাদের সাথে গল্প করতে করতেই সবটা চিনিয়ে দিই। এই হচ্ছে কল্যাণী স্টেডিয়াম। বাড়ির খুব কাছে থাকলেও খুব বেশিবার আসার সুযোগ বা সময় কোনোটাই আমার খুব একটা হয়নি, বলতে পারো লোক পাইনি। ছেলে হলে হয়তো কতবার যে এখানে ঢুমানা হয়ে যেত তার কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ, তবে অনেক বছর আগে একবার এসেছিলাম, গ্যালারিতে বসে খেলা দেখার সুযোগ আমার একবার হয়েছিল। তবে এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এবার শুরু হলো জেএনএম মেডিকেল হসপিটাল। বিভিন্ন কাজের সূত্রে আসলেও তোমাদের হসপিটাল প্রেমিসেসের ভেতরে ঢুকে কিছু দেখানোর সুযোগ আমার হয়নি। আর সব সময় তো এখানটা ভিড় থাকে, হসপিটাল মানে যেমন হয় আর কি। কিছুদিন আগেও এখানে এসে একটা চরম বাজে জিনিসের সম্মুখীন হয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম সেটা। আজ রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারলাম, নচেত আসি তোমাদেরকে নিয়ে আবার বাড়িতে চলে যায়, কিছু দেখানোই হয় না। বাইরে এক প্রকার মুষলধারে বৃষ্টি নেমে গেল, আর আমি বাবা দুজনেই ভিজছি। তবে স্টেশনের একদম কাছাকাছি। এই বৃষ্টিকে আজকে একদম বাজে কথা বলা যাবে না, কারণ এই বৃষ্টির জন্য আজকে আমার অনেক হেল্প হয়েছে। আমি তো বাড়ি থেকে এই বৃষ্টির কথা চিন্তা করেই বেরিয়েছিলাম, নচেত যেই সময় বাড়ি থেকে বেরিয়েছি মোটেই আমার আজকে কাজটা হওয়ার কথা একদম ছিল না। বৃষ্টির কারণে লোকও কম হয়ে যায়, আর আমি মাত্র নয় নম্বরে ছিলাম, নাহলে যে আমি কত নম্বরে থাকতাম আর আমাকে যে কতদিন আসতে হতো তার কোনো ঠিক ঠিকানা নেই। রাস্তায় এমন একটা সময় বৃষ্টিটা নামলো যে কোথাও দাঁড়িয়ে বাবা রেনকোটটা পরবে সেই জায়গাটাও পেলো না। আর আমার যেহেতু বারোটার সময় ট্রেন ধরার আছে, তাই বাবা আরো তাড়াতাড়ি করে গাড়িটা চালিয়ে আসলো, পুরো দুজনেই ভিজে গেছি। এই আমি স্টেশনে পৌঁছে গেছি। আমাকে তো বেশিক্ষণ দাঁড়ালে চলবে না, কারণ ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। বাবাকে বলে এসেছি বৃষ্টি যতক্ষণ না কমবে ততক্ষণ তুমি যাবে না। যদিও দাঁড়িয়ে থেকে রেনকোটটা পরিয়ে তারপরেই এসেছি। আসলে বাবা একটু তাড়া দিল, কারণ না আসলে তো আমার ওদিকে যেতেও দেরি হয়ে যাবে। এই দমদম স্টেশনে এসেও গেছি, আর রুডি আমাকে নিতেও চলে এসেছে। তবে আজকে ট্রেনে যেই লেভেলে ভিড় ছিল, কোনো মতে যে একটা জায়গা করে বসতে পেরেছি এটাই অনেক। তাও আবার সেই সিট পেয়েছি শ্যামনগর থেকে, তবে ভালো জায়গা পেয়েছিলাম, কিন্তু কোনো video ক্লিপ নেওয়ার মতন সুযোগ আমার হয়নি। সময় থাকলেও সুযোগের বড় অভাব ছিল আজকে, কারণ বসে থাকলেও গায়ের ওপর হুমড়ি খেয়ে মানুষজন দাঁড়িয়ে ছিল, কি করে video ক্লিপ নেবো বলো। যাই হোক, বাড়ির দিকে যাই, গিয়ে স্নান টান সেরে ফ্রেশ হয়ে আবার তো বিকেলে বেরোনোর আছে।
কেন দু ঘন্টা টাইম লাগবে? পাঁচ দশ মিনিট, পনেরো কুড়ি মিনিটেই চলে আসবে। হ্যাঁ, বেশি ফুটেজ খাওয়া সামাল জীবনে।
ঘরে ঢুকলাম, এখন ফ্রেশ হবো। আবার সেই তোমাদের চেনা জায়গায় নিয়ে আসলাম, কারণ এই সময় তো মানে এই স্যাটারডে সানডে ফ্রাইডে এই সময়টা তো আমার এখানে থাকারই ব্যাপার। তবে বেশ কয়েকদিনই আর আসবো, তারপর আর আসতে পারবো না। আর আজকে এই যে রুটির জন্য আর পাঁপড় আনতে পারিনি, ট্রেনে পাঁপড় ওঠেনি জানো তো, তাই পাঁপড় আনতে পারিনি। পাপান গেল, এখানে দুর্গাপুজোর কাজ হচ্ছে সেখানে প্যান্ডেলের ওখানে, আর রুডি গাড়িটা তুলে আসছে, কারণ বাইরে ঝিরঝির বৃষ্টি নেমেছে। আমাদের ওখানে তো খুব জোরে হয়েছে, ওদের ওখানে নাকি সকাল থেকে অতটা জোরে হয়নি, নর্মাল ছিল, অতটাও হয়নি। কিন্তু এখন দেখলাম বৃষ্টি পড়ছে, তো ওকে বললাম গাড়িটা তুলে দিতে, নাহলে ভিজে যাবে। আমি ফ্রেশ হই, তারপরে আসছি তোমাদের সাথে। এখন অলমোস্ট পাঁচটা কুড়ি মতন বাজে, এই আমরা বেরোচ্ছি। পাপানকে আজকে ডক্টর দেখানোর কথা আছে, সাড়ে পাঁচটায় অ্যাপয়েন্টমেন্ট, বেশিক্ষণ লাগবে না। উবের টোটো বুক করা হয়েছে, চলেও এসেছে। রুডি এখান থেকে মনে হয় স্কুটিতে যাবে, আর আমি আর পাপান গাড়ি করে চলে যাব। আমি একটু ফলও নিয়েছি, পাপানকে এখানে নামিয়ে জয়ন্ত দাদার বাড়ি হয়ে একটুখানি প্রসাদ আর একটু মিষ্টি আর মালা দিয়ে আসবো। চলো বেরোই।
এই আমি আর পাপান এখন অটোতে যাচ্ছি, রুডি যাচ্ছে স্কুটিতে। তবে ও একটু তাড়াতাড়ি পৌঁছে যাবে, কারণ স্কুটি করে তো এদিক ওদিক গলিয়ে ঢুকে যেতে পারবে। আর আমরা তো এই জ্যামের পেছনে পড়ে গেছি, এত মারাত্মক লেভেল আজকে জ্যাম। এই জ্যাম কাটিয়ে পৌঁছাতে যে কতক্ষণ লাগবে কি জানি।
এই আমরা জাস্ট ডক্টরের কাছে পৌঁছালাম। এখন আমাদের নাম লেখানো হয়েছে থার্টি সিক্সে, এখন টোয়েন্টি সেভেন চলছে রানিং। মোটামুটি আরও আধ ঘন্টা মতন বসতে হবে। তবে বাইরের ওয়েদারটা এত ভালো না, এখানে আসলে তো আমি গরম গরম গরমই পেয়েছি, তবে আজকে ওয়েদারটা ভারী ভালো। আমি একটু দেরি করে স্নান করলাম, যেহেতু ফল মিষ্টিটা দিতে হবে, আর মাছ খেয়েছি। আমাদের বাড়িতে তো আজকে নিরামিষ খাচ্ছে, তো সেই জন্যই ভাবলাম যে মানে মালাও দেবো একটা, পুজো হবে যেহেতু, সেই জন্য দেরি করে স্নান করলাম। খাওয়া দাওয়ার পরে একটু ভেতরে গিয়ে বসি, কিছুক্ষণ ওয়েট করতে হবে। চলো আমরা এই বেরিয়েছিলাম, মিষ্টি নিলাম, আর ডক্টর দেখানো হয়ে গেছে, পাপান চলে গেছে। এত হর্নের আওয়াজ থাকলে কি আর কিছু শোনা যায়? কিছু শুনতে পাচ্ছি না। সামনে দেখছিলাম ফুলের মালা আছে ওই সামনে, হ্যাঁ ওখান থেকে নিয়ে নেবো। এখান থেকে নেবো না, সামনেটা, একটু সামনেটা। মহিলাটা দেবে না ভালো, পয়সা কম নেবে না।
তাহলে এই তো মহিলা।
তার আগে আছে ছেলে।
আরে এখান থেকে নিয়ে নে, এখান থেকে ঘুরে
আমরা অলরেডি ঢুকে গেছি, এই যে মালা, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি। আর পাপান আজকে ফল কিনেছিল বাড়িতে আমাদের জন্যই, তো ভালোই হয়েছে ফলটা একবারে এখানে মাকে দিয়ে তারপরে বাড়িতে খাওয়া হবে। নাশপাতি আর আপেল দিয়ে নিয়ে কিনেছিল, সেটাই নিয়ে এসেছি। এগুলো দিয়ে এখন চলে যাব, রুডির একটু অফিস বসতে হবে। তো এখন পুজো মোটামুটি শুরু হয়ে যাওয়ার কথা, তো শুরু তাই ছটা শুরু হওয়ার কথা।
শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, ছটায় শুরু হওয়ার কথা, ছটা সাড়ে ছটায় শুরু হওয়ার কথা।
যাই হোক চলবে তো মায়ের পুজো কিছুক্ষণ চলবে, তো আমরা আবার এটা দিয়ে পরে আবার আসবো।
এত জ্যাম আজকে রাস্তা না, আর যে কোনো রকম video আজকে এখানে ওই মেট্রো স্টেশন মানে উদ্বোধন হওয়ার জন্য আজকে আমাদের পিএম এসছিল এখানে, তো সেই জন্য জ্যাম তো হবেই, তো এটা তো ন্যাচারাল ব্যাপার।
কেন জ্যাম সেটা আবার? ধরে বল।
আমরা রাতের দিকে আবার আসবো, এখন এগুলো দিয়ে বেরিয়ে যাব, কারণ না হলে রাতের দিকে যখন আসবো তখন অলরেডি পুজো শেষ হয়ে যাবে।
রাতের দিকে কি আমার আধা ঘন্টার কল আছে, আধা ঘন্টা পনেরো মিনিটের একটা কল আছে, ওটা আমাকে নিতেই হবে, ক্লায়েন্ট।
হ্যাঁ ঠিক আছে, সবাই তো আর তাড়াতাড়ি আসবে না, আর আমরা যখন পরে আসবো তখন তো আর পুজো চলবে না, না পুজোটা তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ।
এই আমরা পৌঁছালাম পূজা দিদিদের বাড়িতে। তবে মায়ের জায়গাটা দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে শুধু দেখ। পুজো অলরেডি শুরু হয়েছে, ওদের মনে হয় তাড়াতাড়ি পুজোটা শেষ হয়ে যাবে। তবে মায়ের পুজো না একটু রাত করে শেষ হলে মনে হয় বেশি ভালো লাগে। আমাদের বাড়িতে তো যতবার মায়ের পুজো হয়েছে একটু রাত করে শুরুও হয়েছে, আর একদম মাঝ রাত অবধি পুজো চলে, বলতে পারো ভোর অবধি। এর আগেও পূজা দিদিদের ছাদে আমি এসেছি, কিন্তু আজকে যখন ছাদে ঢুকলাম আর এই মুহূর্তটা যখন দেখলাম না, কি বলবো, একদম স্পিচলেস, কিচ্ছু বলার নেই। ওইদিকে পূজা দিদিও এত সুন্দরভাবে সেজে বসে আছে, কি ভারী যে মিষ্টি তাকে লাগছে আজকে দেখতে। আমি ফুল, মালা, ধূপকাঠি, মোমবাতি, ফল যা যা এনেছিলাম সব পূজাদির হাতে দিয়ে দিলাম মায়ের কাছে অর্পণ করার জন্য। আজ তো কৌশিকী অমাবস্যা, ওইদিকে মা, মেজমা, ছোটো মাও আমাদের ওইদিকে এক কালী মন্দিরে পুজো দিয়েছে, আর ভালোই হলো আমি এখানে দিয়ে দিলাম। তবে এখানে একটা ভালো জিনিস কি জানো তো, যে যত মালা নিয়ে এসছে, প্রচুর মালা তো মায়ের কাছে পড়েছে, সব মালাগুলো মাকে পরিয়ে সুন্দরভাবে ওরা মাকে সাজাচ্ছে। যতই অন্য অলংকারে মাকে সাজানো হোক না কেন, এই জবার মালায় মাকে দেখতে একটু আলাদাই লাগে। ওটাই যে মায়ের আসল অলংকার। কি যে ভারী অপূর্ব সুন্দর লাগছে দেখতে, চোখ ফেরানো যাচ্ছে না একদম। আর মায়ের মুখটা যে কি অপূর্ব মিষ্টি, যেন দেখে মনে হচ্ছে একটা ছোট্ট মেয়ে সেজে গুজে একদম পরিপাটি করে বসে আছে, আর সবাই তাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষারত। যাই হোক চলো আমরাও বেরোলাম, কারণ এখান থেকে বাড়ি গিয়ে রুডিকে ইমিডিয়েট অফিসে বসতে হবে, ওর একটা কল আছে। আমি ততক্ষণে আমার কিছু ছুটকারা কাজ আছে সেটাও সেরে নেব, তারপর রেডি হয়ে একবারে আসবো, তখন হয়তো সবার সাথে দেখা হবে। তবে সন্ধেবেলাটা আজকে মুডটা এতটা ভালো হয়ে গেল মাকে দেখে এইভাবে, আর কিছু বলার নেই। এমন সুন্দর মন মুগ্ধ করা রূপ দেখলে কি আর নিজের মনকে ভালো না রেখে পারা যায়? তার উপর আজকে একটা ভালো কি জানো তো, সারাদিন ওয়েদারটা এতই ভালো, যারা সকাল থেকে উপোস করে আছে তাদের কোনো সমস্যা হবে না।
এই রুডির এই বাড়িতে আসলাম, রুডি একটু কল জয়েন করবে, ওর একটু কাজ আছে, আমার একটু এডিটিং বাকি আছে, কিছু আপলোডিং বাকি আছে, সেগুলো কমপ্লিট করে তারপরে রেডি হয়ে বেরোবো।
মায়ের পুজোটা আগে দিয়ে আসলাম, নাহলে পুজো শুরু হয়ে গেছে, পুজো শেষ হয়ে যেত তারপরে আমরা পৌঁছাতাম। তবে একটা ভালো জিনিস কি জানো তো, যে যত মালা দিয়েছে সবার সবার মালা দিয়ে মাকে কি সুন্দর করে সাজানো হয়েছে, অপূর্ব লাগছিল দেখতে। এখন অলমোস্ট বাজে দশটা ক্রস করে গেছে। আমাদের বেরোনোর কথা ছিল অনেকক্ষণ আগে, রুডির একটু কল ছিল, তো আমিও রেডি হলাম ততক্ষণে। ওর জন্য স্পেশালি দেরি হয়েছে, আমার জন্য দেরি হয়নি। বল হ্যাঁ কি না, তোর জন্য দেরি হয়েছে তো? আর এই আমি আজকে ড্রেস পরেছি, ভেবেছিলাম তো শাড়ি পরে আসবো, কিন্তু সেটা পুরোপুরি ক্যান্সেল, কারণ ও আমাকে ব্লাউজ কিনে দেয়নি। আমার কাছে কোনো ব্লাউজ ছিল না, তাই আমি ভাবলাম শর্টকাটে সালোয়ারটা পরে নিই, ওটাই বেটার। তো রেডি হয়েছি, এবার যাব একটা পুজোর বাড়িতে যাব। সাজুগুজু করার একটু সুযোগ পেলে কেউ সেটা হাতছাড়া করে। যাই হোক, রাস্তায় যেতে যেতে কথা হবে, আবার ওখানে গিয়েও তোমাদের সাথে দেখা হবে। মায়ের দর্শন তো অলরেডি করিয়ে দিয়েছি। এবার দেখো আমি এমন রেডি হয়েছি, উল্টো দিকের মানুষটা কেমন রেডি হয়েছে। সর সর সর, একটু দূরে যা, হাত দিয়ে রাখবে না, দূরে যা। এই যে এই যে আরেকজন রেডি হয়ে, দাঁড়া সর না, এদিক ঘোর এদিক ঘোর না, তোকে ঘুরতেই হবে, আর একটু দূরে যা।
আ লাগছে কিন্তু।
আরে দূরে যা, দেখো রেডি, দূরে যেতে বললাম। এই এই দূরে যা, দূরে যা। এই দেখো ও রেডি হয়েছে, দেখো কোনো রকমে একটা জামা আর প্যান্ট গলিয়ে নিলেই হয়ে যাবে। এই জন্যই আমার ছেলেদের ভালো লাগে না, আছে কোনো ড্রেস না আছে কোনো কিছু। চলো বেরোই।
এই আমরা দুজনে রাস্তায় বেরিয়েছি, ওইদিকে সবাই চলে এসেছে, বারবার ফোনও করছে। তবে এখান থেকে যেতে খুব একটা বেশি এখন সময় লাগবে না, কারণ সন্ধেবেলা যে জ্যামটা ফেস করেছিলাম সেটা তো এখন আর নেই, রাস্তা একটু ফাঁকাই আছে। তবে আমাদের দুজনকে তোমরা কি দেখেছো? আমি কত সুন্দরভাবে রেডি হয়ে পরিপাটি করে বেরিয়েছি, আর এই মহারাজকে শুধু দেখো। মা চাইলে কিনা হয়। আমি তো এসে ভেবেছিলাম পুজোটাই আর দেখতে পারবো না, সবকিছুই শেষ হয়ে গেল। তবে এখানে ঢুকেই দেখি সব থেকে আসল জিনিসটাই হচ্ছে, সেটা হচ্ছে যজ্ঞ। ওই যে কথায় আছে না, তিনি যদি চান তাহলে আর আমাদের কোনো কিছুর থেকে কি নিজেকে সরিয়ে রাখার সাধ্য আছে? এদিকে জয়ন্ত দাদা আর রোহিত বসেছে যজ্ঞের জন্য, আর সমস্ত মহিলারা পেছনের দিকে বসেছে। তোমরা তো এতদিনে দার্জিলিং এর সিরিজগুলোতে দেখেই নিয়েছো যে রোহিত জয়ন্ত দাদাকে ছাড়া এক পাও চলতে পারে না। এই যে দুই জেনারেশন একসাথে মায়ের যজ্ঞে সামিল হয়েছে, এত সুন্দর মুহূর্ত তোমাদের সাথে ছাড়া কিভাবে দেখি বলো তো? আর এই পুজো শেষের পর মাকে যে কি অপূর্ব লাগছে।
এই পুজো শেষ, খাওয়া দাওয়া শেষ, মেনু খুব ভালো ছিল, খাওয়া দাওয়াগুলো খুব ভালো ছিল। খিচুড়ি, লাবড়া, বেগুনি, আলুর দম, চাটনি, পায়েস, প্রত্যেকটা রান্না এক্সেবারকের এক হয়েছে। যারা ক্লোজ রিলেটিভস তারা বসে খেয়েছে, আর কিছু পার্সেলের ব্যবস্থা ছিল। তো আমরা বসে খেয়ে, আমাদের গ্রুপটার মধ্যে ছেলেরা বাকি আছে, মেয়েরা দুজন বেরিয়ে গেছে, আর আমি এখন রয়েছে, যেহেতু আমার মহারাজ এখনো প্রেজেন্ট এখানে। তো সবাইকে সবাইকে দিয়ে এসছি। এবার আমার মহারাজ আমাকে না নিয়ে যাবেন না, আমাকে এখানে বসতে হবে, আমাকে আগে দিয়ে ও এখানে থাকবে সেটাও হবে না। তো পূজাদি টেনে এনে আমাকে ঘরের মধ্যে বসিয়ে দিয়ে গেল। তাই ওনার ভালোই হয়েছে, আবার এসি টেসি চালিয়ে দিয়ে গেছে, আমি ঘরে বসে ওরা খাওয়া দাওয়া করুক।
আজকের দিনে ঢাকের তাল ছাড়া সবকিছু ইনকমপ্লিট। আর এনাকে দেখছো যে ইনি হচ্ছে পূজা দিদির বাবা, প্রায় সিক্সটি ফাইভ, কি অপূর্ব সুন্দরভাবে ঢাক বাজিয়ে চলেছে, কি আর বলবো। তবে আজ এখান থেকে ভিডিওটা শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন আসি, টাটা।